আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মুক্তাদিয়াতে সুন্নত পড়া হয়েছে, আমরা একটু কাছাকাছি চলে আসি, একটু কাছাকাছি আসি, সামনে ফাঁকা থাকলে সুন্দর দেখা যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু ইলা কাফাতিন নাসি বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم أنه أعطي ليلة الإسراء ثلاثة: الصلوات الخمس وخواتيم سورة البقرة، وغفر لمن لا يشرك بالله تعالى، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সকলে দুরূদ ইব্রাহিম। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর, উনি আজ শুক্রবার জুমার দিন আমাদেরকে আগে আগে মসজিদে চলে আসার তৌফিক দান করেছেন, নির্বাচন করেছেন। এই জন্য সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মসজিদে শুক্রবারে আগে আগে চলে আসতে পারা এটা আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত এবং এর জন্য অনেক পুরস্কারের ঘোষণাও রয়েছে। আমরা ইনশাআল্লাহ অন্য এক সময় এই বিষয়ে আলোচনা করব। তো আমরা আলোচনা করছিলাম বর্তমানে চান্দ্র মাস অনুযায়ী এই মাসটির নাম হচ্ছে রজব মাস, তারপরে হচ্ছে শাবান, তারপরে রমজান। তো রজব মাসে হচ্ছে রমজানের জন্য কি করা, ক্ষেত প্রস্তুত করা। তারপরে শাবান মাসে হলো চাষাবাদ করা, আর রমজানে হলো ফসল ঘরে ওঠানোর মাস। এই বিষয়ে আমরা এর আগে বিস্তারিত আলোচনা শুনেছি। পাশাপাশি রজব মাসটা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিরাট এক সম্মান এবং মর্যাদায় ভূষিত করেছেন। কি নাম সেই সম্মানের? ইসরা এবং মিরাজ। মক্কা থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে একবারে আল্লাহ তাআলা নিজের কাছে সপ্তম আসমান পার করে উঠিয়ে নিয়ে গেছেন।
আমরা গত শুক্রবার এই সম্পর্কে কিছু আলোচনা শুনেছি। তো আল্লাহ তাআলা ডেকে নিয়ে নিজের কাছে কিছু স্পেশাল পুরস্কার দিয়েছেন উম্মতের জন্য। হাদিসের মধ্যে এসেছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতাল ইসরা লাইলাতান উসরিয়া বিহি সালাসা। যেই রাতে নবীজিকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গিয়েছিলেন মেরাজের রাতে, তিনটি জিনিস নবীজিকে দেওয়া হয়েছে। কয়টি? এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। মূলত পাঁচ ওয়াক্ত না, দেওয়া দিছিলেন আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত। হযরত মুসা আলাইহিস সালামের নির্দেশের প্রেক্ষিতে নবীজি বারবার আল্লাহর কাছে গিয়ে অনুরোধ করেছেন, আবেদন করেছেন কম করার জন্য, নয় বার বা পাঁচবার। এরপরে কি হয়েছে? কম কমে কমাতে কমাতে পাঁচ পর্যন্ত এসেছে। তো আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে গুরুত্বের সাথে পড়ে, তাহলে আমি তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের ফজিলত, মর্যাদা সব দিয়ে দেব। এটা হলো একটা নিয়ামত, একটা পুরস্কার। দুই নম্বর, সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ তাআলা ওই রাতে স্পেশাল ভাবে নবীজিকে দান করেছেন। তিন নাম্বার, শিরিক না করে যদি কেউ মারা যায়, অর্থাৎ একজন ব্যক্তি দুনিয়াতে ইমানদার ছিল, ইমান নিয়ে মারা গেছে, গুনাহ করেছে, ইবাদত করেছে, কিন্তু শিরিক করে নাই, যত অন্যায় অপরাধী করেছে কিন্তু শিরিক করে নাই, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে কোনো না কোনো সময় তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। তো শিরিক না করলে তাকে জান্নাতে প্রবেশ যে আল্লাহ করাবেন, এই সার্টিফিকেট, এই গ্যারান্টি, এই ঘোষণা আল্লাহ তাআলা সেদিন মেরাজের রাত্রে নবীজিকে দিয়েছেন। এই তিনটা বিষয়ে আমরা সংক্ষিপ্ত অল্প কিছু কথা শুনবো। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে এর আগেও ধারাবাহিকভাবে কয়েক জুমাব্যাপী আমরা আলোচনা করেছি, শুনেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহর কাছে গিয়ে একান্তে কথা বলেছেন। আর এই উম্মত প্রত্যেক দিন দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার সাথে একান্তে কথা বলে। এই নামাজ হচ্ছে মুমিনের মেরাজ তুল্য। নামাজ আল্লাহর সাথে একান্তে কথা বলার মাধ্যম। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা অনেকগুলো বিধান ফরজ করেছেন, এর মধ্যে এক, একটা হচ্ছে নামাজ। ঈমানের পর একজন মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? নামাজ। নামাজ হচ্ছে ইসলামের খুঁটি, প্রধান খুঁটি। এটা এমন এক খুঁটি যে ঘরে যেই খুঁটিটা না থাকলে ঘর ভেঙে পড়বে। কিছু খুঁটি থাকে না যে মাঝখানে একটা উঁচা খুঁটি থাকে, এটা যদি না থাকে তার মাঝখানটা কি করবে? ঢাইলা পড়বে, সাইড সাইড সাইডটা খুঁটি থাকবে। এটা হচ্ছে এরকম একটা খুঁটি। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল।
আপনি দ্বীনের পথে চলতে চান, দ্বীনের পথে অবিচল থাকতে চান, নামাজের পাবন্দি করুন। নামাজ আপনাকে দ্বীনের পথে অবিচল রাখার অন্যতম মাধ্যম হিসাবে ভূমিকা পালন করবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করানোর জিম্মাদারি নিয়ে নেবেন। আপনাকে ক্ষমা করার দায়িত্ব আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই প্রতিশ্রুতিও রয়েছে। আপনি নামাজের গুরুত্ব অনুভব করেন, নামাজের ইহতিমাম করেন, নামাজের প্রত্যেকটা রাকাতে রাকাতে আপনার মর্যাদা উপরের দিকে বাড়তে থাকবে। আপনি হেঁটে মসজিদে আসবেন, প্রত্যেকটা কদমে কদমে আপনার নেকি লেখা হতে থাকবে। যত দূর থেকে আসবেন তত বেশি সওয়াব। অনেক সময় মানুষ কি করে, মসজিদ থেকে বাড়িতে একটু দূরে হলে জামাতের সময় আসতে চায় না, এত দূরে যাবো কষ্ট করে। আরে যত দূরে থাকবে তত বেশি সওয়াব, এটা আমাদের খেয়াল রাখতে হবে। নামাজ জান্নাত লাভের মাধ্যম, এটা নিশ্চিত। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করি, গুরুত্ব আরোপ করি, তাহলে জান্নাতে অবশ্যই যাবই ইনশাআল্লাহ। নামাজ একটা বিপদ কাটে। আপনি বিপদে আছেন, সংকটে আছেন, পেরেশানিতে আছেন, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করুন, আপনি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ুন, আপনার বিপদ কেটে যাবে, পেরেশানি দূর হবে। বিপদ পুরোপুরি না কাটলেও কিভাবে কাটবে, দূর হবে, সেই রাস্তা আপনি পেয়ে যাবেন। নামাজ এটা ইমানদারের আলামত, এটা ইসলামের একটা অন্যতম নিদর্শন। নামাজ এটা জান্নাতের চাবি, নামাজ এটা সফলতার চাবিকাঠি। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রত্যেকটার পয়েন্টেই আয়াত এবং হাদিস আছে। আমি সংক্ষিপ্ত করার জন্য আয়াতগুলো হাদিসগুলো বলতেছি না, যেহেতু এই বিষয়ে এর আগেও লম্বা চূড়া আলোচনা হয়েছে। আমি শুধু নামাজের যে ফজিলত, পুরস্কারগুলো আছে, নামাজের পুরস্কার কি, কয়টা পুরস্কার কথা বলা হয়েছে? আল্লাহর প্রিয় আমল, দ্বীনের পথে অবিচল থাকার মাধ্যম, তিন নাম্বার গুনাহ মাফ হয়, চার মর্যাদা বৃদ্ধি হয়, জান্নাত লাভের মাধ্যম, ছয় বিপদ কাটে, সাত এটি মুমিনের আলামত, আট জান্নাতের ছাবি, নয় সফলতার হাতিয়ার, দশ হাসরের মাঠে যে যার নামাজের হিসাব সহজ হবে, নামাজের হিসাব যে সহজে দিয়ে ফেলতে পারবে যে আমার নামাজের কোনো কাজ নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে করছি, তো অন্য অন্য ক্ষেত্রে যদি ত্রুটি বিচ্যুতি থাকেও তাহলেও আপনি খুব সহজেই পার পেয়ে যেতে পারবেন। নামাজের আমল নামা ঠিক মানে বাকি সব ঠিক, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সাইডে দাও, এরকম অবস্থা হবে আর কি। কিন্তু নামাজের আমল নামায় যদি কেউ আটকে যায় তাহলে বাকি অন্যান্য ক্ষেত্রে যত ঠিকই থাকুক তার জন্য পার পাওয়া কি হবে, কঠিন হবে। বারো, সিজদার স্থানগুলা জাহান্নামের আগুনে পুড়বে না। যেই জায়গাগুলা সিজদার মধ্যে ব্যবহার হয়, হাত, পা, কপাল, নাক, যদি একজন ব্যক্তি অপরাধের কারণে জাহান্নামে চলেও যায় তারপরেও সিজদার স্থানগুলাতে জাহান্নামের আগুন গ্রাস করবে না। বারো, সিজদার স্থানগুলা উজ্জ্বল হয়ে থাকবে। একজন নামাজি ব্যক্তি মুসলমান, ওযুর অঙ্গগুলো, সিজদার অঙ্গগুলো ঝকঝক করতে থাকবে, যেটা দেখে নবীজি স্পেশাল ভাবে এই উম্মতকে চিহ্নিত করতে পারবেন, নির্ণয় করতে পারবেন। তেরো, এই নামাজ যে পড়ে নামাজি ব্যক্তির প্রতি শয়তান অসন্তুষ্ট হয়। এখন আমি কি শয়তানকে খুশি রাখবো নাকি অসন্তুষ্ট করব? আমি যদি চাই যে শয়তানকে রাগান্বিত করি, ক্রুব্ধ করে তুলি, তাহলে আমাকে অবশ্যই নামাজের পাবন্দি করতে হবে। চোদ্দ, নামাজ নবীজির সঙ্গ লাভের মাধ্যম। আমি যদি চাই জান্নাতে আমি নবীজির পাশে থাকবো, নবীজির কাছে থাকবো, তাহলে আমাকে কি করতে হবে? হযরত রবিআ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমত করতেন। একদিন নবীজিকে লুটা আগায়া দিয়েছেন, বদনা আগায়া দিয়েছেন। তো নবীজি খুব খুশি হয়ে গেলেন, তুমি কি চাও? যেটাই চাইবা সেটাই পাইবা। আমরা হলে কি চাইতাম? তিনি সুযোগ পাইছেন, বললেন ইয়া রাসূল, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। বললেন না, আর কিছু চাও? তো না, এটাই চাই। ঠিক আছে, তাহলে তুমি নামাজ বেশি বেশি পড়ো, বেশি বেশি সিজদা দাও, দিয়ে আমাকে সহযোগিতা করো। আমি যদি নামাজের পাবন্দি করি, নফল নামাজ বেশি বেশি করি, বেশি পরিমাণে আল্লাহর তরে আল্লাহর রবের সামনে সিজদা দেই, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে মাহশারে আমি নবীজির কাছে থাকতে পারবো, সেই গ্যারান্টি আমার রয়েছে। চোদ্দ, নামাজ এটা রবের নৈকট্য লাভের মাধ্যম। সিজদার মধ্যে দোয়া কবুল হয়, এটা এর আগে আমরা আলোচনা করেছি যে সিজদা এটা আল্লাহ তাআলার সাথে একান্তে কথা বলার মাধ্যম। ষোলো, রবের সাথে একান্তে আলাপন। নামাজটা হচ্ছে মনিব আর প্রভু, গুলাম আর মনিব। একটা আল্লাহ তাআলা হচ্ছে মনিব আর আমরা হচ্ছে আল্লাহর গুলাম। গুলাম আর মনিবের মধ্যে একান্তে আলাপনের একটা অন্যতম মাধ্যম। যে আপনার কোনো কিছু চাওয়ার দরকার, আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চান, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তখন আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা দান করবেন। সতেরো, নামাজ আল্লাহ তাআলার পছন্দের আমল, এটা এর আগেও বলা হয়েছে। আঠারো, রব রবের স্মরণ ও জিকির। নামাজ এটা যেমন একটা আল্লাহ তাআলার নির্দেশ পালন, পাশাপাশি এটা একটা আল্লাহর জিকিরও। আল্লাহ তাআলা বলেন ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আমি যদি চাই যে সর্বদা আল্লাহর জিকিরে ফিকিরে থাকি, তাহলে অবশ্যই আমাকে নামাজের পাবন্দি করতে হবে। নামাজ ছাড়া আমার কলব জারি হয়ে গেছে, আমি আল্লাহর জিকিরে আছি, কখনো এটা যথেষ্ট নয়। নামাজটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম গুরুত্বপূর্ণ জিকির, অন্য অন্যতম স্মরণ। আমি নামাজ পড়ি না কিন্তু আল্লাহর জিকির করি, আল্লাহকে স্মরণ রাখি, চলবে না।
উনিশ, আমি বিপদে আছি, পেরেশানিতে আছি, নামাজ হচ্ছে আমার বিপদ সংকটের দূর হওয়ার মাধ্যম। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন। আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন যে কাফেরদের কথাবার্তায় আপনার হৃদয় ব্যথাতুর হয়ে গেছে, আপনি পেরেশান, আপনি আল্লাহর তাসবিহ পাঠ করুন, নামাজ পড়ুন, তাহলে আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার মনে যে অস্থিরতা আসে সেটা দূর হয়ে যাবে। তো নামাজ যদি কেউ পাঁচ ওয়াক্ত পাবন্দির সাথে করে তাহলে তার মন অস্থির থাকবে না, যত পেরেশানি থাকুক মনটা থাকবে কি প্রশান্ত। একুশ, নামাজি ব্যক্তির পক্ষে জমিন সাক্ষ্য দিবে। একজন ব্যক্তি যেই জায়গায় নামাজ পড়ে, যেখানে সিজদা দেয়, ওই জায়গাটা কাল কিয়ামতের ময়দানে তার পক্ষে সাক্ষী দিবে যে সে আমার বুকে দাঁড়ায় নামাজ পড়ছে, সিজদা দিছে। অনুরূপভাবে অন্যায় করলেও সাক্ষী দিবে। একজন ব্যক্তি যদি কোনো অন্যায় করে কোথাও, তাহলে ওই জায়গাটা, ওই জমিনটা তার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে যে সে আমার উপর দাঁড়ায় এই এই অন্যায়গুলো করেছে। বাইশ, নামাজটা হচ্ছে মুমিনের নূর। নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, বাহ্যিকভাবে তার চেহারা যতই অসুন্দর হোক, কালো হোক, কিন্তু নামাজের একটা নূর তাহার চেহারায় থাকবে। দুইজন, এই যে আমরা অনেক সময় শহরে গেলে একজন মানুষ হিন্দু, তো গলার পৈতা না থাকলেও সিঁদুর বা ওই যে থাকে না, দাগ দুগ থাকে না, ওইগুলো না থাকলেও দেখে চিনা যায়, ধারণা করা যায় যে লোকটা হিন্দু। কেন? চেহারা সুন্দর ফর্সা, তারপরে দেখলেই মনে হয় যে লোকটা হিন্দু, কারণ এটা তার তার চেহারা কোনো নূর থাকে না। কিন্তু ইমানদারের চেহারার মধ্যে নূর থাকে। তেইশ, নামাজ এটা রিজিকের মাধ্যম। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে পড়ি, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক কোত্থেকে আসবে আমি নিজে চিন্তাও করতে পারবো না। রিজিকের প্রশস্ততা কিভাবে হবে। চব্বিশ, নামাজ, নামাজের মধ্যে সিজদার মধ্যে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আমি যদি আমার কোনো কিছু প্রয়োজন আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে চাই, তাহলে আমাকে নামাজের পাবন্দি করতে হবে, নামাজের পরে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। পঁচিশ, গুনাহ মুক্তির মাধ্যম। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা লাভের মাধ্যম। আরো অনেকগুলো ফজিলত নামাজের আছে, আপাতত পঁচিশটা বলা হলো। দুই নম্বর, আল্লাহ তাআলা মেরাজের রাতে তিনটা পুরস্কার দিয়েছেন নবীজিকে। এক নম্বর হচ্ছে নামাজ, দুই নম্বর সূরা বাকারার শেষ দুই আয়াত। তো সূরা বাকারার শেষ দুইটা আয়াত হচ্ছে কিছু দোয়া। হাদিস শরীফে এসেছে, একবার এক জিবরিল এক ফেরেশতা নবীজির কাছে এসেছেন, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ। তো নবীজি সাহাবীদেরকে বলতেছেন, এই যে ফেরেশতা আইতেছে আসমানের দরজা খুললে, এই ফেরেশতা এর আগে কখনো আসেনি, আজকে প্রথম আসতেছে। তো ফেরেশতা আসলেন, এসে নবীজিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আবশির বিনুরাইনি উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক। আপনি দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করুন, যে দুইটা নূর আপনার আগে কাউকে দেওয়া হয়নি, মানে আপনাকে স্পেশাল দুটো পুরস্কার দেওয়া হচ্ছে, এই দুইটা পুরস্কার এর আগে কাউকে দেওয়া হয়নি। একটা হচ্ছে সূরা ফাতিহা, আমরা পড়ি না প্রত্যেক নামাজের শুরুতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরা ফাতিহা এটা আমাদের নবীকে স্পেশাল পুরস্কার দেওয়া হয়েছে। দুই নাম্বার, ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারাতি লান তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতাহু। সূরা বাকারার শেষ দুই আয়াত যদি কেউ এই দুই আয়াত পড়ে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। মানে কি, শেষ দুইটা আয়াত হলো কিছু দোয়া, আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা। তো ওই দুইটা আয়াত যদি কেউ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তাহলে ওই জিনিসগুলা সে অবশ্যই পাবে। তো আমাদের অবশ্যই এই সূরা বাকারার শেষ দুইটা আয়াত আমরা যারা পারি মুখস্থ করে নেব এবং নামাজের মধ্যে পড়ব। যখন আমি আল্লাহর কাছে হাত উঠাবো এই আয়াতগুলা পড়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে তিন নম্বর পুরস্কার, যদি কেউ শিরিক না করে দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে অবশ্যই সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। এখন শিরিকটা কি জিনিস? আমরা মনে করি যারা মূর্তি পূজা করে তারাই মনে হয় শিরিক করতেছে, বিষয়টা এরকম না। মূর্তি পূজা ছাড়াও শিরিক হয়। মাজার পূজা, মনিব পূজা, বস পূজা। বস পূজা মানে কি? আমি কোম্পানিতে চাকরি করি, আমার বস, বসের সামনে মাথা নুয়ায়া কি করা, তাকে কি করা, অভিবাদন জানানো। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর সামনে মাথা নোয়ানো কি নাই, জায়েজ নাই। মাজারের সামনে গিয়ে মাথা নোয়ানো, সেজদা করা, তারপরে মাজারকে কোনো কিছু দাতা মনে করা, তারপরে অমুসলিমদের যে প্রভু আছে, ভগবান আছে না, কৃষ্ণ, আর কি কি আছে না, ওই রাম টাম হিন্দুদের আছে না, তারপরে খ্রিস্টানদের আছে, বৌদ্ধদের আছে, ওই বৌদ্ধদেব বলে। তো এই অমুসলিমদের যে পূজনীয় অনুসরণীয় ব্যক্তিগুলো আছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা, এটাও কি এক প্রকার শিরিক। যে শ্রীকৃষ্ণ থেকে এই আদর্শ আমরা পাইছি, আমরা আমাদের কোনো শ্রীকৃষ্ণ থেকে আমরা কোনো আদর্শ পাই না, আমরা আদর্শ গ্রহণ করি একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। কার থেকে? এরকম এছাড়াও মানুষকে দেখানোর জন্য আমল করা, যে আমি নামাজে দাঁড়াইছি, এখন মনে হলো যে পিছন দিয়ে মনে হয় আমার বস আইতেছে, নামাজটা একটু সুন্দর করে পড়ি, আমি মানুষকে দেখানোর জন্য দান করা, এগুলো ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম শিরিক।
লোক দেখানো আমল, এই ধরনের কার্যক্রম থেকেও বিরত থাকতে হবে। অর্থাৎ ছোট বড় সব ধরনের শিরকি কার্যক্রম থেকে আমাকে বিরত থাকতে হবে। তাহলে অন্যান্য আনুষঙ্গিক যদি গুনাহ হয়েও যায়, আল্লাহ তাআলা শিরিক মুক্ত জীবন যাপনকারীকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মি'রাজের রাতে। সময় কম, আরো কয়েকটা বিষয় আলোচনা করা দরকার, কিছু আলোচনা করবেন, কিছু বলবেন? তাহলে আমি শেষ করে দিচ্ছি, আরো কিছু বিষয় আছে। তো মেরাজের রাতে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার নবীজিকে দিয়েছেন। এছাড়া নবীজিকে আল্লাহ তাআলা জাহান্নাম প্রদর্শন করাইছেন, কি কোন কোন বিভিন্ন অপরাধের জটিল কঠিন শাস্তির দৃশ্য, এই দৃশ্যগুলো আমরা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শুনবো। তো যে তিনটা বিষয় আজকে জানলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি, সূরা বাকারার শেষ দুইটা আয়াত মুখস্থ করা এবং সেটা অনুযায়ী দোয়া করা, সব ধরনের শিরকি কার্যক্রম থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি কাজের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।